আল্লামা রইস উদ্দীনের উপর যে পাশবিক নির্যাতন চালানো হয়েছে, তা আইয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে।
মব জাস্টিসের মাধ্যমে যে একজন সাবেক ছাত্রনেতা, তরুণ একজন আলেমকে হত্যা করা হয়েছে, এটা একটা জাতি হিসেবে আমাদের জন্য একটি অশনি সংকেত। আগামীতে যদি এরকম মব জাস্টিস অব্যাহত থাকে, তাহলে সেটা আমাদের কারোর জন্য মঙ্গলজনক হবে না। প্রশাসনের সদয় দৃষ্টি আকর্ষণ করব যেন মব জাস্টিস সহ সমস্ত অন্যায়ের বিরুদ্ধে যেন প্রশাসন জোরালো ভূমিকা রাখে।
পুলিশি হেফাজতে আল্লামা রইস উদ্দিনের মৃত্যুর ঘটনায় জড়িতদের দ্রুত গ্রেপ্তার ও গত 5 মে মুরাদপুর থেকে গ্রেপ্তারকৃত ইসলামী ছাত্রসেনার কর্মীদের মুক্তির দাবি জানিয়েছে বাংলাদেশ ইসলামী ছাত্রসেনার নেতাকর্মীরা।
শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচি থেকে আমাদের ইসলামী ছাত্র সেনা।
বৃহস্পতিবার বিকেলে ইসলামী ছাত্রসেনা চট্টগ্রাম জেলা কার্যালয়ে এক সংবাদ সম্মেলনে এ দাবি জানান তারা। সংবাদ সম্মেলনে লিখিত বক্তব্যে ইসলামী ছাত্রসেনা নগর সাধারণ সম্পাদক মোহাম্মদ শহীদুল ইসলাম জানান, গত 27শে এপ্রিল মসজিদের খতিব ও ছাত্রসেনার সাবেক ঢাকা মহানগর সভাপতি আল্লামা রইসউদ্দিনকে তথাকথিত মব জাস্টিস করে নির্মমভাবে নির্যাতন করে থানায় সোপর্দ করে কতিপয় দুর্বৃত্ত সন্ত্রাসী। এরপর পুলিশি হেফাজতে তার মৃত্যু ঘটে। আল্লামা রইসউদ্দিনের উপর যে পাশবিক নির্যাতন চালানো হয়েছে তা আয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে।
গত 27 এপ্রিল 2025 একজন মসজিদের খতিব ও ছাত্র সেনার সাবেক ঢাকা মহানগর সভাপতি আল্লামা রইস উদ্দিনকে তথাকথিত মব জাস্টিস করে অত্যন্ত নির্মমভাবে নির্যাতন করে থানায় সোপর্দ করে কতিপয় দুর্বৃত্ত সন্ত্রাসী। অতঃপর পুলিশি হেফাজতে তার মৃত্যু ঘটে। উল্লেখ্য যে আল্লামা রইস উদ্দিন ছিলেন সুফি ঘরানার একজন শান্তশিষ্ট নিরীহ আলেমে দ্বীন, খতিব ও ইমাম। আল্লামা রইস উদ্দীনের উপর যে পাশবিক নির্যাতন চালানো হয়েছে তা আইয়ামে জাহেলিয়াতকেও হার মানিয়েছে।
সংবাদ সম্মেলনে আরও জানানো হয়, গত 5 মে শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে পুলিশের অবাঞ্ছিত টিয়ার গ্যাস নিক্ষেপ এবং নেতাকর্মীদের বেধড়ক পিটিয়ে মারাত্মকভাবে আহত করা হয়। এছাড়াও একই দিন শান্তিপূর্ণ কর্মসূচি পালনরত প্রায় 22 জন নেতাকর্মীকে পুলিশ গ্রেপ্তার করে জেল হাজতে প্রেরণ করে। সংবাদ সম্মেলন থেকে এ ন্যক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে অবিলম্বে আল্লামা রইসউদ্দিন হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত গ্রেপ্তারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানানো হয় এবং গ্রেপ্তারকৃত নেতাকর্মীদের অবিলম্বে নিঃশর্ত মুক্তির দাবি জানানো হয়।
সারা দেশে বিক্ষোভ সমাবেশ, মানববন্ধন, প্রতিবাদ মিছিল, কালো পতাকা মিছিল, সাংবাদিক সম্মেলন সহ বিবিধ কর্মসূচি পালিত হচ্ছে অত্যন্ত শান্তিপূর্ণভাবে। গত 5 মে 2025 এর শান্তিপূর্ণ অবরোধ কর্মসূচিতে পুলিশের অবাঞ্ছিত টিয়ার শেল, টিয়ার গ্যাস নিক্ষেপ এবং আমাদের নিরীহ শান্তিপ্রিয় নেতাকর্মীদের বেধড়ক পিটিয়ে মারাত্মকভাবে আহত করে অতীব নির্দয়ভাবে। শুধু তাই নয়, একই দিন শান্তিপূর্ণ কর্মসূচি পালনরত অবস্থায় প্রায় 22 জন নেতাকর্মীকে পুলিশ গ্রেফতারপূর্বক তাদের জেল হাজতে প্রেরণ করে। আমরা এই ন্যাক্কারজনক ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি এবং অবিলম্বে আল্লামা রইসউদ্দিন হত্যাকাণ্ডের সাথে জড়িতদের দ্রুত গ্রেফতারপূর্বক দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। একই সঙ্গে আমাদের গ্রেফতারকৃত নেতৃবৃন্দের অবিলম্বে নিঃশর্ত মুক্তি দাবি করছি।
Desk report, Somoyer news.